আসসালামু আলাইকুম। ঠিক এই ভয়টাই পাইতেছিলাম। টঙ্গী আসা যাওয়া করি, হুম আপনার এই টঙ্গীর যে স্টিলের ব্রিজটা, এটা আজকে ভোরবেলা ভেঙে পড়ে গেছে গাড়ি সহ। দেখতে পাচ্ছেন উপরে। যখন এই জ্যাম ঠেল্লা বাসায় আসতাম তখন খালি ভিতরে কাঁপতো যে কীভাবে জানি কবে জানি ভেঙে পড়ে। হুম এটা অবশেষে ভাঙছে। আর চিন্তা করতাম যে এত গাড়ি নিয়ে যে যাইতাছে এই স্টিলের এই ব্রিজটা, এই যে মাঝখানে যে বাইক নিয়ে যে যাই, এটা যদি ভাঙা পড়ে একদম নদীর মাঝখানে, আর নদীর মাঝখানে পড়লে কোনো অস্তিত্ব থাকবে হুন্ডারের না গাড়ির? তখন ছিল ভরপুর স্রোত, এখন হয়তো পানি কমছে, তাও তো ব্রিজ ভেঙে পড়াটা কি মনে করেন? আসলে আমরা জ্যাম হোক যেটাই হোক, বাসায় যাই, যে কোনো কাজে যাই, আমরা জ্যাম লাগাই যে রাখি, একবার চিন্তা করি না যে ব্রিজ কি লোড নিতে পারবে কি না। একটা পাতলা ব্রিজে যদি বড় বড় গাড়ি থাকে যায়, এটা কি কোনোভাবে কি মানা যায়? যাক, বেশি মনে হয় কিছু ক্ষতি হয় না, এটা ভোরের কাহিনী। সবাই সব জায়গাতে সাবধানে চলাফেরা করবেন। আর যারা এই রোডে চলাচল করতেছেন, হুম তারা অবশ্যই হাতে সময় নিয়ে বের হবেন, কারণ বুঝতেছেনই তো রাস্তাঘাটের অবস্থা। Okay, bye.